লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এবার সামনে আসছে নয়া তথ্য, পুরনো লক্ষ্মীর ভাণ্ডার সব বাতিল, নতুন করে আবেদন করার নির্দেশ। তাহলে কি সত্যি পুরনো সব লক্ষ্মীর ভান্ডার বাতিল হতে চলেছে? তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করবেন। লক্ষ্মীর ভান্ডার ভোট বাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। বিজেপিকে বাংলায় হোয়াইট ওয়াশ করার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবচেয়ে বেশি সাহায্য করেছে এই প্রকল্প। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে পাঁচশো টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা, পরে তা বাড়ানো হয়। ইতিমধ্যেই বর্ধিত ভাতা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকেছে। আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকা পেতেন, সেই জায়গায় এখন তারা প্রতি মাসে এক হাজার টাকা করে পান। অন্যদিকে আগে যে সকল তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে পেতেন এক হাজার টাকা, সেই জায়গায় এখন তারা পান বারোশো টাকা। দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে চালিয়েছিলেন তৃণমূল। বহু জায়গায় এই প্রকল্প নিয়ে বলতে শোনা গিয়েছে রাজ্যের শাসক দলের নেতা নেত্রীদের। এবার এলো নয়া আপডেট, পুরনো লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন দিয়ে নাকি আর পাওয়া যাবে না এই টাকা। এটা কি সত্যি? জেনে নিন রাজ্য সরকার কি বলছে। নিজেদের এলাকায় বসে যাতে সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায় তার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দু হাজার কুড়ি সালে পয়লা ডিসেম্বর শুরু করেছিল দুয়ারে সরকার কর্মসূচি। যে কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন এলাকায় ক্যাম্প করা হয়ে থাকে এবং সেই সকল এলাকায় সরকারি আধিকারিকরা নিজে গিয়ে সাধারণ নাগরিকদের থেকে বিভিন্ন প্রকল্পের আবেদন গ্রহণ করেন। পরবর্তীতে গ্রাহকদের প্রকল্পের সুবিধা দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও বেশি করে রাজ্যের মানুষদের নিজেদের এলাকায় সরকারি প্রকল্পের সুবিধা তুলে দেওয়ার জন্য বছরে অন্ততপক্ষে দুটি থেকে তিনটি দুয়ারে সরকার কর্মসূচি গ্রহণ করার নির্দেশ আগেই দিয়েছেন। সেই মতো গত বছর ডিসেম্বর মাসে রাজ্যের শেষবার দুয়ারে সরকার ক্যাম্প হয়। এরপর লোকসভা ভোট পড়ে যাওয়ায় কোনো ক্যাম্প হয়নি। তবে খুব তাড়াতাড়ি দুয়ারে সরকার ক্যাম্প আয়োজন করা হবে বলে জানা যাচ্ছে। সেখানে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করা যাবে। তবে পুরনো লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপকরা নিজেদের মতো টাকা পাবেন বলে খবর। সরকারের তরফ থেকে নির্দিষ্ট করে দিনক্ষণ ঘোষণা করা হয়নি। তবে মনে করা হচ্ছে ডিসেম্বর থেকে কাজ ফের শুরু হতে পারে। সেক্ষেত্রে নয়া অ্যাকাউন্ট তৈরির কাজও হয়ে যাবে। তো বন্ধুগণ, দেখতেই পারলেন যে পুরনো লক্ষ্মীর ভান্ডার সব বাতিল হবে না, আর এটি জানিয়ে দিল রাজ্য সরকার।